পিচকারি এখানে কোথাও কোনো প্লাস্টিক বা কোনো প্লাস্টিকের লেবার ইউজ করা হয়নি। আচ্ছা, হয়তো অনেকে বুঝতে পারছে না, তুমি একটু পুকুর
হ্যাঁ, বাঁশ কাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি আস্তে আস্তে। আচ্ছা, আমাদের এই দুটো হলে সুন্দর হবে, এই দুটো।
ওই দুটো। আচ্ছা আচ্ছা, এটাতে তো জল, যেটা জল তুলবে সেটা হলো, কিন্তু পিছন দিক দিয়ে যেটা ঠেলা দেবে
হ্যাঁ, পেছন দিকতে ওটা ভালো কথা, পেছন দিকতে তো ওটা আটটা কাটতে হবে, সরু কুঞ্চি, হ্যাঁ সরু কুঞ্চি লাগবে।
সরু কুঞ্চি লাগবে,
এটাকে আমি কেটে নিচ্ছি, তারপরে ওটা কাটবো আমি। এটাকে আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি, ভালো করে কেটে নিচ্ছি, কারণ হাতে লাগার ভয় আছে।
হবে তো ঠিকঠাক।
হ্যাঁ, ঠিকঠাক হবে মানে
মাপটা বলে দাও সবাইকে যারা বানাতে চাইবে তাদের জন্য।
একটা গিট রাখতে হবে, ঠিক আছে? এই গিটটা রাখতে হবে, এই গিটটার এখান থেকে কেটে দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা ভালো হবে না।
এটা গিট থাকবে না, এটা গিট থাকবে না। এই যে এটা গেট বাদ দিয়েছি,
আচ্ছা
এটা পুরো ওপেন আছে, এপাশে গেট আছে।
আচ্ছা, এবার লিভারটা কিভাবে হবে?
হ্যাঁ, লিভারটাই বানাচ্ছি, পরিষ্কার হয়ে গেল। এবার আমি এর লিভারটা বানাবো। এই যে কাপড়টা নিয়ে এসেছি,
আচ্ছা আচ্ছা,
এইভাবে জড়াতে থাকতে হবে।
একটু টাইট করে জড়ালে ভালো হবে, একটু টাইট জড়ায় যত জড়াতে পারবে ততটাই ভালো।
এখনো তো আমার মন বলছে না যে এটাতে পিচকারি রং খেলা যাবে।
রং কালার শিওর যাবে, আমরা তো ছোটোবেলায় খেলেছি এইভাবে। এটা সুন্দর একটা ফিচকিরি হবে, যাতে বাচ্চারা খুব আনন্দ পাবে। আর ছোটোবেলায় আমরা এইভাবে ফিচকিরি করতাম, এত সুন্দর হতো, একটু নষ্ট হবে না। এই যে প্লাস্টিকের পিচকারি, এখন তো প্লাস্টিক তো ব্যবহার করাই বারণ, কিন্তু তবুও ব্যবহার করছে।
হুম হুম হুম
কিন্তু এতে তো কোনো পরিবেশ দূষণ হচ্ছে না, বরঞ্চ এতে আরও মজবুত হবে।
আচ্ছা।
বাচ্চারা তো প্লাস্টিক একবার দুবার ব্যবহার করবে, ফেটে যাবে, কিন্তু এটা তো ভাঙারও ভয় নেই, ফাটারও ভয় নেই,
হুম আচ্ছা, এটা এইভাবে রেখে দিলে পরের বছরও ব্যবহার করে
পরের বছরও ব্যবহার করতে পারবে। তবে এটা হয়তো নষ্ট হতে পারে কাপড়টা।
কাপড়টা। আচ্ছা, কাপড়টা পাল্টে দিলে আবার পরের বছর ব্যবহার করা যাবে।
আচ্ছা, আর রাখছি একটা পেরেক।
আচ্ছা, পেরেকটাকে কি করব?
এই পেরেকটা থেকে মুখ দিয়ে এখানটা একটা ছোট্ট ছিদ্র করতে হবে, খুব সাবধানে করতে হবে, কারণ ফেটে যাওয়ার ভয় আছে, বাঁশটা ফেটে যায়, খুব সাবধানে।
আচ্ছা, মুখ দিয়ে ছিদ্র করে দিতে হবে। ছিদ্র করার সময় অনেক সময় বাঁশটা ফেটে যায়। এই যে মেশো যেভাবে বসেছে এইভাবে বসে ছিদ্রটা করতে হবে। কাজ সম্পূর্ণ হয়েছে।
হ্যাঁ, সম্পূর্ণ হয়েছে। এটাকে আমি ভেতরে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, একটু চারি সাইডে একটু পরিষ্কার করে নিতে হবে, অনেক সময় বাঁশের গুঁড়ো।
হ্যাঁ, এর বাঁশের যে গুঁড়োগুলো আছে না, এগুলো একটু পরিষ্কার করে নিতে হবে, যাতে ছিদ্রই গিয়ে জাম না করে।
আচ্ছা, এবার জলটা কিভাবে ভরতে হবে?
ঠিক আছে, এটাকে জলটা এই ভেতরে ঢুকাই দিলাম।
আচ্ছা আচ্ছা, প্রথমে লিভারটা ভিতরে রাখতে হবে।
হ্যাঁ, লেবারটা ভেতরে রাখতে হবে, রেখে এইভাবে টান দিতে হবে।
আচ্ছা, তারপর? আচ্ছা,
দেখে আমি পুকুরের দিকে মারছি,
জল ভরে নিতে হবে।
জল ভরে নিলাম।
জল ভরে নিয়ে আপনাদের বোঝার সুবিধার্থের জন্য পুকুরের ভিতরে মারা হচ্ছে, অনেকটাই দূর যাচ্ছে এখান থেকে, প্রায় কত 20 ফুট দূরত্ব জল ছুটছে বাঁশের ফিসকিরি। জলের মধ্যেই দেখুন আপনারা, জলের মধ্যে একবার স্প্রে করে, জলের মধ্যে, জলের মধ্যে বালতির ভিতরে স্প্রে করে। হ্যাঁ, কিন্তু অরিজিনাল একদম বাঁশের পিচকারি, এখানে কোথাও কোনো প্লাস্টিক বা কোনো প্লাস্টিকের লেবার ইউজ করা হয়নি।